প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি এবং শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি, আওয়ামী লীগ পাল্টা মার দেওয়া শুরু করলে গৃহযুদ্ধ অত্যাসন্ন, এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলবো। এগারো মাস হয়ে গেল, দেশে কোনো শৃঙ্খলা নেই। গৃহযুদ্ধ যদি বলেন, গৃহযুদ্ধ এক প্রকার শুরু হয়ে গেছে। এই মবটাই গৃহযুদ্ধ। একটি গোষ্ঠী সমানে তাণ্ডব করে যাচ্ছে। আওয়ামী লীগ ছাড়া যে রাজনৈতিক দলগুলো এই মুহূর্তে বাংলাদেশে আছে, বিএনপি, জামাত, এনসিপি, আওয়ামী লীগ দেখলেই অত্যাচার, আওয়ামী লীগ দেখলেই নির্যাতন। আজকেই কেউ জানুক যে আওয়ামী লীগের একজন সংসদ সদস্য কোনো বাড়িতে আছেন। আওয়ামী লীগের কোনো সংসদ সদস্য তাদের নিজ বাড়িতে এই মুহূর্তে নেই। কোনো বাড়িতে আছেন যদি কেউ জানে, এই বিরোধী শক্তিটি, আওয়ামী লীগ বিরোধী শক্তিটি, বিএনপি, জামাত, এনসিপি, তাহলে তার আর রক্ষা নাই। সেখানে মব সৃষ্টি হবে, মব সৃষ্টি হয়ে পুলিশ ডাকা হবে, পুলিশ ডেকে সেই সংসদ সদস্যকে গ্রেপ্তার করা হবে, কিংবা অন্য কোনো জনপ্রতিনিধির ক্ষেত্রেও এটি প্রযোজ্য। এই যে তাণ্ডবটি চলছে এবং আওয়ামী লীগ যে পড়ে পড়ে মার খাচ্ছে, এই মার খাওয়াটা যদি বন্ধ হয়, যদি রিভার্স হয়, তখন কি হবে? আমি সর্বশেষ গণমাধ্যমে দেখলাম যে গত পরশু রোববারেও মিরপুরের একটা ঘটনা, এক বাসায় মিরপুরের ছাত্রদলের কয়েকজন নেতা ঢুকে, শ্রমিক লীগ করতেন এক ভদ্রলোক, তার বাসায় ঢুকে চাঁদা দাবি করেছে বিশ লক্ষ টাকা, যে তুই আওয়ামী লীগ করিস, চাঁদা দে, না হলে তোকে পুলিশ ধরে দেব, পুলিশে ধরিয়ে দেব। এই চলছে সারা বাংলাদেশে। চাঁদা দিয়ে রক্ষা পাচ্ছে, কেউ পালিয়ে যাচ্ছে, কেউ ধরা পড়ছে। আওয়ামী লীগ মানে কি স্বাধীনতা বিরোধী? আওয়ামী লীগ মানে কি মুক্তিযুদ্ধ বিরোধী? আওয়ামী লীগ মনে হয় যুদ্ধে হেরে গেছে, পরাজিত শক্তি। আর এই যে বিএনপি, জামাত, এনসিপি, তারা বিজয়ী শক্তি। পরাজিত শক্তিকে যেখানেই পাবে সেখানেই মার হবে, এই নীতিতে চলছে। কিন্তু ভাই, যারা মার দিচ্ছেন তারা কি একবারও খেয়াল করেছেন, চিন্তা করেছেন যে আওয়ামী লীগ তো এই দেশ থেকে চলে যায়নি? আমি বারবার বলি, এর আগেও বলেছি, কতজন চলে গেছে? সর্বোচ্চ চল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার বা পঞ্চাশ হাজার নেতাকর্মী, কেন্দ্রীয় নেতাকর্মী, জেলা নেতাকর্মী, উপজেলা নেতাকর্মী।
পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার হয়তো দেশের বাইরে চলে গেছে, বেশিরভাগই ভারতে আশ্রয় নিয়ে আছে। এবং যারা আরো বড় নেতা গোতা, যাদের আরো পয়সা কড়ি আছে, যারা বিদেশে আগে থেকেই ক্ষমতায় থাকতেই মন্ত্রী ছিলেন বাংলাদেশে, ক্ষমতায় থাকতে আয়েশি জীবন গড়েছে, তারা হয়তো আরো দূর দূরান্তে পালিয়ে গেছে, ইউরোপের দেশগুলোতে আছে, আমেরিকা, কানাডায় আছে। কিন্তু বেশিরভাগ আওয়ামী লীগের এই মুহূর্তে বাংলাদেশেই আছে। এরা যদি ঘুরে দাঁড়ায়, গৃহযুদ্ধ গৃহযুদ্ধ আমরা দীর্ঘদিন ধরে বলছি না, একদম গৃহযুদ্ধ অত্যাসন্ন। কিছু কিছু আলামত কিন্তু তাই বলছে। এই যে গতকালকেও এমন একটা ঘটনা ঘটেছে, খুব ছোট্ট ঘটনা, বাংলাদেশের একটা উপজেলা পর্যায়ে নেতাকর্মীদের ছাড়িয়ে নিতে ছাত্রলীগের থানা ঘেরাও। যুবলীগ ও ছাত্রলীগের কয়েকজনকে গ্রেপ্তারের পর তাদের অনুসারীরা থানা ঘেরাওয়ের চেষ্টা করেন। ঘটনাটি কোথাকার? মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলায় গ্রেপ্তার হওয়া উপজেলা আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীদের ছাড়িয়ে নিতে থানা ঘেরাও করেছেন ছাত্রলীগের নেতাকর্মী ও গ্রেপ্তারদের পরিবারের সদস্যরা। সোমবার গতকাল সন্ধ্যার পর থানা চত্বরে এ ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানান, সোমবার বিকেল পাঁচটার দিকে উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মোশাররফ হোসেন বাঁকা, উপজেলা যুবলীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল খালেক, সাটুরিয়া সদর ইউনিয়নের আট নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ হেলাল উদ্দিন ও উপজেলা ছাত্রলীগের সক্রিয় কর্মী গোলাম রাব্বিকে গ্রেপ্তার করা হয়। এরপর পুলিশের উপর ক্ষিপ্ত হয়ে সন্ধ্যায় থানা ঘেরাও করেন ছাত্রলীগের স্থানীয় নেতাকর্মী ও পরিবারের সদস্য সহ চল্লিশ থেকে পঞ্চাশ জন। এটি বাংলাদেশের একটি উপজেলার ঘটনা। আওয়ামী লীগের নেতাকর্মীকে অন্যায়ভাবে গ্রেপ্তারের প্রতিবাদে তাদেরই অনুসারীরা, তাদেরই পরিবারের সদস্যরা মানিকগঞ্জের সাটুরিয়া থানা ঘেরাও করেছে। আগামীকালকে যে বাংলাদেশ ঘেরাও করবে না, আওয়ামী লীগের লোকজনের মার খেতে খেতে দেয়ালে পিঠ ঠেকে যাবার উপক্রম ইতিমধ্যেই হয়ে গেছে। তারা যে ঘুরে দাঁড়াবে না, ঘুরে দাঁড়িয়ে আপনাদের পাল্টা মার দেবে না, আপনাদের সহ অবস্থান তো সহ্য হচ্ছে না, অত্যাচার নির্যাতন চূড়ান্ত পর্যায়ে চলে গেছে। আপনারা তো সরকারের বাইরে ছিলেন, এখনো সরকারের বাইরে আছেন, তারপরেও তাণ্ডব করছেন। সরকারের বাইরে ছিলেন, আওয়ামী লীগের আমলে বিএনপি নেতাকর্মী গ্রেপ্তার হয়েছেন, জামাতের নেতাকর্মী গ্রেপ্তার হয়েছেন, জেলে থেকেছেন, পালিয়ে থেকেছেন থেকেছেন কিন্তু এখন যা হচ্ছে এটি কিন্তু ভয়ঙ্কর, ভয়ানক। মবের নামে যা কিছু হচ্ছে সেটি ভয়ানক। এটি কিন্তু খুব বেশি দিন চলবে না। ইতিমধ্যে আওয়ামী লীগের নেতা কর্মীর দেয়ালে পিঠ ঠেকে গেছে।
আজকে তারা যদি ঘুরে দাঁড়ায়, এই মানিকগঞ্জ সাটুরিয়া থানার মতো সারা দেশকে কেন্দ্র করে যদি ঘুরে দাঁড়ায়, তারা বাংলাদেশেই আছে, বারবার বলছি। এবং গোপনে যেভাবে আওয়ামী লীগের বড় নেতা কর্মীরা, বড় নেতারা দেশ ছেড়ে চলে গেছে, তারা যদি গোপনে দেশে ভিতরে ঢুকে সংগঠিত করে ঘুরে দাঁড়ায়, তাহলে কি হবে? তাহলে একাত্তরের আর একটা যুদ্ধ শুরু হয়ে যাবে। এবং গৃহযুদ্ধ গৃহযুদ্ধ আমরা যে বলছি না, অবস্থা কিন্তু সেদিকেই যাচ্ছে, দেশ কিন্তু সেদিকেই যাচ্ছে। হাজার বলেও হাজার আলাপ করেও লাভ হবে না। বিএনপি, জামাত, এনসিপি তারা তাদের নীতিতেই চলবে। এখন আওয়ামী লীগের বাঁচতে হলে কি করতে হবে? বাঁচতে হলে প্রতিরোধ করতে হবে। এখন যে মব হচ্ছে, এই মবের বিরুদ্ধে পাল্টা মব করতে হবে। এছাড়া আওয়ামী লীগ এই দেশে বাঁচতে পারবে না, সুস্থভাবে স্বাভাবিকভাবে বাঁচতে পারবে না। অবস্থা কিন্তু তেমনই। প্রতিরোধ ছাড়া কোনো উপায় নেই। এবং প্রতিরোধ পাল্টা প্রতিরোধ যদি হয়, বাংলাদেশ একটা গৃহযুদ্ধ, আমরা গৃহযুদ্ধ গৃহযুদ্ধ বলছি, সেই গৃহযুদ্ধে পতিত হবে। এবং সে চূড়ান্ত বিচারে হয়তো সেটাই হবে। কারণ মব থামছে না, তিন বাহিনীর বাকি তিন বাহিনী, বাকি তিন বাহিনী বলতে বিএনপি, জামাত, এনসিপির আওয়ামী লীগ মার খাচ্ছে, কোথাও কোথাও প্রতিরোধ করছে এবং সামনের দিনগুলোতে আরো বেশি প্রতিরোধ হবে। এবং সেই গৃহযুদ্ধই হয়তো আমাদেরকে দেখতে হবে, এই দেখার জন্যই আমরা হয়তো মানসিকভাবে আমাদের প্রস্তুত হতে হবে। মনে করতে হবে এটাই স্বাভাবিক অবস্থা, সেদিকেই যাচ্ছে। এখন দেখার বিষয় সামনের দিনগুলোতে কি হয়। সামনে বাংলাদেশের অবস্থা, বাংলাদেশের ভাগ্যে খুব ভালো কিছু নেই, খুব খারাপ কিছু আছে। এমনকি বারবার আমি বলি, এই যে ইউনূস সরকার চলে যায় যদি, বাংলাদেশের ইতিহাসে এমন অন্তর্বর্তী সরকার, এত অজনপ্রিয় সরকার আর নেই। এই সরকারের বিরুদ্ধেই মানুষ দাঁড়িয়ে যাচ্ছে। এই সরকার শেষ পর্যন্ত যখন মানুষ বিরুদ্ধাচরণ করতে করতে একটা পর্যায়ে হয়তো একটা নির্বাচন দিয়েই নিরাপদে চলে যেতে যেতে চাইবে, দিয়ে চলে গেলেও যে সরকারটি আসবে সেই সরকারটিও বাংলাদেশে স্বাভাবিকভাবে চালাতে পারবে না। বারবার বলছি, অসম্ভব। বাংলাদেশে যে একটা ঐক্য, বাংলাদেশে যে একটা সহ অবস্থান, জামাতের সাথে আওয়ামী লীগের লোকজন মিশেছে। আজকে জামাতের লোকজন আওয়ামী লীগের সাথে যা করছে তা ভয়ঙ্কর, ভয়ানক। এগুলো আসলে সংঘর্ষ দিয়েই সংঘর্ষ শেষ হবে। পাঁচ অগাস্ট দুই হাজার চব্বিশ জুলাই যে ঘটনাগুলো ঘটেছিল সেগুলো আবারও একটি সহিংসতা দিয়ে এর অবসান হবে। এছাড়া আর কোনো উপায় দেখা যাচ্ছে না। এখন দেখার বিষয় সামনে কি হয়, আমরা সেটি দেখব, সেই অপেক্ষায় আছি। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।